বাজারে সয়াবিন তেলের দাম প্রতি লিটারে আট টাকা বেড়েছে। সোমবার বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ভোজ্য তেল পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের ব্রিফ করে এ দাম বাড়ানোর সিদ্ধান্ত জানানো হয়েছে। এখন প্রতি লিটার বোতলজাত সয়াবিনের দাম হবে একশো পঁচাত্তর টাকা, খোলা সয়াবিন বিক্রি হবে একশো সাতান্ন টাকা। আগে বোতলজাত তেল একশো সাতষট্টি টাকা ও খোলা তেল একশো উনপঞ্চাশ টাকা ছিল। সংবাদ সম্মেলনে বাণিজ্য উপদেষ্টা বশিরউদ্দিন বলেন, বেশ কিছুদিন ধরে বাজারে তেলের ঘাটতি রয়েছে। এ নিয়ে প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। ভোক্তারা অস্বস্তিতে রয়েছেন। সেজন্য আমরা তেল সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোর সঙ্গে বৈঠক করেছি। নতুন দাম নির্ধারণ করা হয়েছে। আশা করি বাজারে আর তেল সরবরাহের ঘাটতি হবে না।
এইটা না, এই যে বাদাম টাদাম ই করো।
ফ্রুটো ফ্রুটো আহা আহা আমি পান এসো করে এনজয়। সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।